শুভ বিকাল বন্ধুরা। আজকে কালকে আমি ভিডিওটা করেছিলাম, আজকে বিকালে ছাড়ছি কেন আমার শরীরটা ঠিক ছিল না। আজকে আমার শরীরটা ঠিক নেই, তাও আমি ভিডিওটা ভাবছি যে পোস্ট করে দিই। আমি এখান থেকে জগন্নাথ ফিরে রথে আবার ভিডিও নিয়ে আসলাম। আমি যাইনি কারণ আমার শরীরটা ভালো ছিল না। আমার ছেলে আর আমার শ্বশুর গিয়েছিল, ওরা গিয়েছিল, আমি যাইনি। এখান থেকে সবাই দাঁড়িয়েছিল, জগন্নাথকে আরতি করছিল, যাবে বলে সবাই ফিরা রথে। এখান থেকে সবাই গিয়েছিল, গিয়ে এসে পড়েছে কারণ বৃষ্টি হচ্ছিলো আমাদের এখানে। আর কারণ সবাই দেরি করে জলদি করে বেরিয়েছিল কারণ বৃষ্টি পড়ছিল, তার কারণ এখান থেকে ঘুরে এসে পড়েছে ওরা। এদিকে জগন্নাথকে রাখতে গিয়েছে। পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে।
করুণার সিন্ধু তুমি অনাথের নাথ, জগতের নাথ প্রভু হে জগন্নাথ, জগতের নাথ প্রভু হে জগন্নাথ। করুণার সিন্ধু তুমি অনাথের নাথ, জগতের নাথ প্রভু হে জগন্নাথ, জগতের নাথ প্রভু হে জগন্নাথ।
এখান থেকে রথটা এত ভালো লাগছিল দেখতে, কি সুন্দর হয়েছে। তো লাস্টে তোমাদেরকে একটু দেখালাম, জগন্নাথকে বলেছিলাম না দিদি এখানে ভিডিও দেখা দেখাও, সেটাই দেখিয়েছিলাম। এখানে দেখো আর জগন্নাথকে ওদেরকে কি ভালো লাগছিল দেখার জন্য, কি ভালো ভালো লাগছিল।
তোমার শরণে যেন থাকি দিন রাত, তোমার।
সব জগন্নাথ।